বাংলা কবিগানের অন্যতম রূপকার হিসাবে ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন মাইজভাণ্ডারী কালামের কিংবদন্তি সুরকার কবিয়াল রমেশ শীল। তার আসল নাম রমেশ শীল হলেও তাকে অনেকে রমেশ ফকির বা রমেশ গুরুজি অথবা রমেশ মাইজভাণ্ডারী বলেও অভিহিত করেন। তিনি কবিগানের লোকায়ত ঐতিহ্যের সাথে আধুনিক সমাজ সচেতনতার সার্থক মেলবন্ধন ঘটিয়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী ভারতের স্বাধীনতা সংগ্রাম ও বাংলাদেশের ভাষা আন্দোলনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশগ্রহণ করেন। কবিয়াল রমেশ শীল আঠারোশো সাতাত্তর সালে চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার অন্তর্গত গোমদণ্ডী গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম চণ্ডীচরণ শীল। চণ্ডীচরণ শীল ছিলেন পেশায় একজন নাপিত এবং কবিরাজ। কবিয়াল রমেশ শীল চতুর্থ শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় তার পিতা মৃত্যুবরণ করেন। ফলে তিনি আর পড়ালেখা কন্টিনিউ করতে পারেননি। অভাবের সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। তার নিজের লিখনীতে রয়েছে, আমি বালক চালক পালক আমার কেহ নাই, মায়ের অলঙ্কার সম্বল আমারা বিক্রি করে খাই।
ও মা অনেক কষ্ট, ও বণিকের স্বর্ণকারের কাজ করছে, গরু চরণের কাজ করছে, সেলুনের কাজ করছে, কবিরাজি করছে।
তার পিতার পেশায় তিনি নিজেকে আত্মনিয়োগ করেন। এরপর তিনি ভাগ্য পরিবর্তনের আশায় বার্মায় অর্থাৎ বর্তমানে মায়ানমারের রেঙ্গুন শহরে গমন করেন। সেখানে একটি সেলুনে প্রথমে তিনি কর্মচারী হিসাবে যোগ দেন এবং পরে একটি দোকানের মালিকও হয়ে যান। কিন্তু স্বদেশের প্রতি তার ভালোবাসার দরুন পাঁচ বছরের মধ্যেই তিনি দেশে ফিরে আসেন। নিজ গ্রামে ফিরে এসে তিনি পূর্বের নরসুন্দর পেশায় নিজেকে আত্মনিয়োগ করেন। পাশাপাশি তিনি কবিরাজিও করতেন। এই কবিরাজি করতে করতে তিনি কবিগানের প্রতি ভীষণভাবে অনুরাগী হয়ে ওঠেন। কোনোরকম পূর্ব অভিজ্ঞতা ছাড়াই কবিয়াল রমেশ শীল আঠারোশো সাতানব্বই সালে প্রথম মঞ্চে কবিগান পরিবেশন করেন।
প্রথমে গান গাইছিল যে প্রণমী চরণে দীর্ঘ সন্তানে বিশ্বপতি তুমি পরম দোয়া, নমশীলের প্রথম গান।
এটা প্রথম গান ছিল।
হ্যাঁ,
আঠারোশো নিরানব্বই সালে কবিগান পরিবেশনায় প্রতিদ্বন্দ্বী তিনজন কবিয়ালকে পরাজিত করলে উদ্যোক্তা ও শ্রোতাকুলের কাছ থেকে মোট তেরো টাকা সম্মানী লাভ করেন।
কবিয়াল হিসাবে উপাধি পাইছিল। প্রথম ওর কবির গান হইতে আছে যে ওই সদরঘাট খালি, সদরঘাট কালী দুর্গা পূজায় মানে ওর কবির গান হয়েছিল। কবির গানে চিন্তাহরণ কবিয়ালের লগে মানে আর দীনবন্ধুর লগে লড়াই চলতে আছে। নমেশ গেছে যে এখানে গান শুনিবার লেগে, তো গান শুনিবার লেগে নমেশে গান গাতে গাতে কিছু শ্লোক টোলক মিলাইতে পারতো কবির গানে। তখনই ও চিন্তাহরণের লগে গান গাইবার লাগে দীনবন্ধু আসেনি, ওর অসুস্থ আছিল। তখনই ওখান এই সময় নমস্কার সবাই তুলি দিছে, ও তুমি গাও। এই প্রথম আসরের মধ্যে ও অনেক গান গাইছে। গান গানোর পরে লাস্টে চিন্তাহরণ উঠে গেছে।
প্রথম কবিয়াল প্রথম আসরতে উঠে যাওয়ার পরে এইখান থেকে কবির গান ওর নাম সার্কুলার হয়েছে চারিমিকে, তারপর কবির গান স্টার্ট করছে চারিমিকে কবিয়াল ওর রমেশের নামে সার্কুলার হয়েছে।
এই ঘটনাটি কবিয়াল রমেশ শীলকে পরবর্তীতে কবিগানকে পেশা হিসাবে বেছে নিতে অনুপ্রাণিত করে।
ও ভারতের সাত দিন সাত রাত আসাম কবির গান ছিল সম্রাট গোয়ানির লগে, সম্রাট গোমানির লগে কবির গান গাইতো। কবির গানের মধ্যে সাত দিন সাত রাত চলার পরে গোমানি লাস্টে আর ওর সঙ্গে গান গাইতে ইচ্ছে জয় করে আসছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে অনেক জায়গায় গান হয়েছে, কবি গান হয়েছে, কবি আল নমশিলের নাম চারিপাল দিয়ে আশেপাশে সব হয়ে গেছে। অনেক হিন্দু জায়গা বাড়িতে ওই নিমাই সন্ন্যাস গান হইতে লই স্বয়ংসম্পূর্ণ অনেক পুঁতি হইতে হইতে লই স্বয়ংসম্পূর্ণ গান।
কবিগানের পাশাপাশি রমেশ শীল রাজনীতিতেও সরব ছিলেন। উনিশশো চুয়াল্লিশ সালে তিনি কমিউনিস্ট পার্টির সদস্যপদ লাভ করেন। উনিশশো আটচল্লিশ সালে তাকে কলকাতার শ্রদ্ধানন্দ পার্কে সংবর্ধিত করা হয় এবং বাংলার শ্রেষ্ঠ কবিয়াল উপাধিতে ভূষিত করা হয়। উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে তিনি যুক্তফ্রন্টের পক্ষে জোরালো অবস্থান নিয়েছিলেন, যে কারণে নির্বাচন পরবর্তী যুক্তফ্রন্ট ভেঙে দেওয়ার পরে অন্যান্য নেতাকর্মীর সাথে রমেশ শীলকেও গ্রেফতার করা হয়। তার ভোট রহস্য পুস্তিকাটি বাজেয়াপ্ত করে কেন্দ্রীয় সরকার।
তখন এই ও চল্লিশে যাই ও এখানে ওই রাজনীতিকে যোগ দিছিল কবিয়াল নমশিলে, মানে ওই যে নকশাল পার্টি আছিল না, নকশাল পার্টির মধ্যে যোগ হ্যাঁ নকশাল পার্টিতে যোগ দিছিল।
নকশাল পার্টিতে? হুম।
নমশে আবার রাজবন্দি আছিল ভাষা আন্দোলনের, ব্রিটিশ পেডার আন্দোলনে।
ব্রিটিশ বিরোধী ব্রিটিশ বিরোধী আন্দোলনে। আচ্ছা আচ্ছা। কবি দীর্ঘদিন কারাভোগ করেন এ সময়। উনিশশো আটান্ন সালে পাকিস্তানের সামরিক শাসনের বিরোধিতা করায় রমেশ শীলের সাহিত্য ভাতা বন্ধ করে দেওয়া হয়। শেষ জীবনে তিনি নিদারুণ অর্থকষ্টের সম্মুখীন হন। তার প্রথম স্ত্রী ছিলেন অপূর্ববালা এবং দ্বিতীয় স্ত্রী ছিলেন অবলাবালা। তার ছিল চার পুত্র এবং এক কন্যা সন্তান। কবিয়াল রমেশ শীল ছিলেন sufi গানের অন্যতম ধারা মাইজভাণ্ডারী কালামের কিংবদন্তি গায়ক। রমেশ শীলের প্রথম দিকের গানগুলি ছিল পুরাতন দিনের কিংবদন্তি নির্ভর গান। পরবর্তীকালে সমাজতান্ত্রিক আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি প্রবলভাবে সমাজ সচেতন হয়ে ওঠেন। কবিগানের বিষয়বস্তুতে আসে আমূল পরিবর্তন। যুদ্ধ, শান্তি, চাষি, মজুদদার, স্বৈরতন্ত্র, গণতন্ত্র তার কবিগানের বিষয়বস্তু হয়ে ওঠে। রমেশ শীলের প্রধান লক্ষ্যই ছিল কবিগানের ভাষা ও পরিবেশনা থেকে অশ্লীলতা বিসর্জন করা। তার উপস্থাপন এবং মার্জিত শব্দচয়ন কবিগানের রুচিশীলতার এক বিরল দৃষ্টান্ত স্থাপন করে। তার দেশাত্মবোধ ছিল সুগভীর। তাই তো তিনি লিখেছেন, বাংলার জন্য জীবন গেলে হব স্বর্গবাসী, আমার বাংলার দাবি ঠিক থাকিবে যদিও হয় ফাঁসি।
তিনি মাইজভাণ্ডারী দর্শন দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিলেন। এই তরিকার প্রশংসা করে তিনি প্রায় সাড়ে তিনশোটির মতো মাইজভাণ্ডারী কালাম রচনা করেছিলেন। মাইজভাণ্ডারী কালামগুলি তাকে ব্যাপক পরিচিতি এনে দেয়। ঐশী প্রেম, মানবপ্রীতি, নৈতিকতা ও অসাম্প্রদায়িকতা হচ্ছে মাইজভাণ্ডারী গানের মূল বৈশিষ্ট্য। মাইজভান্ডারের প্রতিটি ওরসে কবিয়াল রমেশ শীলের রচিত এসব কালাম গেয়ে মাইজভান্ডারের প্রতি শ্রদ্ধা ও ভক্তি নিবেদন করা হয়। স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে, গাউসুল আজম মাইজভাণ্ডারী স্কুল খুইলাছে। এই জনপ্রিয় গানটি সহ প্রায় তিনশো পঞ্চাশটি মাইজভাণ্ডারী গানের রচয়িতা ছিলেন কবিয়াল রমেশ শীল। দুই হাজার দুই সালে মরণোত্তর একুশে পদকপ্রাপ্ত এই মরমী শিল্পী মাইজভাণ্ডারী গানে যুক্ত করেছিলেন এক অনন্য যাত্রা। তিনি ছিলেন সৈয়দ গোলামুর রহমান মাইজভাণ্ডারী তথা বাবা ভান্ডারীর একজন একনিষ্ঠ ভক্ত। উনিশশো সাতষট্টি সালের ছয় এপ্রিল কবিয়াল রমেশ শীল মৃত্যুবরণ করেন। তার মৃত্যু নিয়ে একটি প্রথা চারিদিকে প্রচলিত আছে। তার মৃত্যুর পর মুসলমান হিন্দুর মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়। হিন্দুরা অর্থাৎ তার স্বজাতিরা তার মৃতদেহ পুড়িয়ে ফেলার দাবি জানায়। অপরদিকে তার মুর্শিদ অর্থাৎ মাইজভাণ্ডারী দরবারের কর্তৃপক্ষ তার লাশ দাফনের দাবি জানায়। এরপর লাশ দাফন নিয়ে দুপক্ষের মধ্যে আলোচনা চলতে থাকে। পরবর্তীতে তাদের মধ্যে একটি বিবাদ সৃষ্টি হওয়ার পর্যায়ে চলে যায় এবং এরপর তৎকালীন ডিসি মহোদয়ের মধ্যস্থতায় তাকে দাফন করতে আদেশ দেওয়া হয় এবং হিন্দুদের বলা হয় মুসলমানরা দাফন করে চলে গেলে আপনারা তাকে দাহ করবেন। পরবর্তীতে তাকে দাফন করার পর হিন্দুরা তার লাশ তুলতে গেলে দেখে সেখানে তার লাশ নেই, আছে শুধুমাত্র একটি গোলাপ ফুল। কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। বহুল প্রচলিত এই কথাটি নাকি রিউমার ছড়ানো হয়েছিল। বাস্তব ঘটনা হচ্ছে রমেশ শীলের ইচ্ছাতে তাকে দাফন করা হয়েছিল। আচ্ছা আচ্ছা, ওনার মৃত্যুর পর যেটা কাহিনী হয়েছিল, মানে ওনার কবর দেওয়া নিয়ে, এটা একটু বলতে পারবেন আপনি?
হ্যাঁ, এটা এটা যেটা মানে ইউটিউবে আমরা দেখছি, মানে বিভিন্ন রকমের এই হুজুররা মানে ওরা যে বিভ্রান্তি করছে, যাক যার ইচ্ছে যাইবে বলো।
এখানে মূলত ঘটনাটা কি ছিল?
মূলত ঘটনা হলো রমেশ যখন মারা যাইবার সময় ওর বড় ছেলে ও জিজ্ঞেস করছে, বাবা আপনি তো চলে যাবেন, এখন আমি দেহটা নিয়ে কি করব, এখন কি আমরা ফুরাইতে পারবো, নাকি বসাইতে পারবো, নাকি সমাধি করতে পারবো, নাকি খবর দিতে পারবো, নাকি মাজার করতে পারবো, এটা জিজ্ঞেস করছে।
জি জি আচ্ছা। জি জি
তারপরে ওর তো মরণের পরে যখন হয়েছে, হয়তো আমি যদি মারা যাই আমার পরবর্তীতে তিনটা লোক আসবো, তোরা কোনো চিন্তা করিস না, কি পুরা দিব নাকি বাসায় দিব নাকি দাফন করিব নাকি খবর দিব নাকি মাজার করিব না সমাধি করিব, মানে ওরা সিদ্ধান্ত দিবে।
আচ্ছা, এরপরে
এরপরে তিনজন লোক আসি এখানে, হিন্দু মুসলমানের ভিতরে একটু প্লার সৃষ্টি হয়েছে, এমন কিছু না মুখে।
উনি মারা যাওয়ার পরে ক্ল্যাশ সৃষ্টি হয়েছে। আচ্ছা, আমি যেটা শুনছি, এই শুনছিলাম উনি মারা যাওয়ার পর নাকি মানে ওনার জাতের যারা ছিল ওনারা চাইছিল ওনাকে দাহ করতে, কিন্তু মাইজভান্ডার থেকে নাকি কেউ কেউ এসে বলছে না ওনাকে দাহ করা যাবে না, ওনাকে কবর দিতে হবে।
হুম হুম
এটা কি সত্যি ছিল নাকি?
না, এটা তো আমরা আমার জেলার থেকে আমরা শুনিনি, আর আমরা তো এতটুকু বয়স হয় না যে আমরা সব কিছু যেটা মূল ঘটনা যেটা সব কিছু বলে গেছে আমার কিছুক্ষণ আমারে বলে গেছে যে মানে বাদে আমার বাবার এই ঘটনা, এই অলৌকিক কিছু ঘটনা দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, শোনেন নাই। আচ্ছা, কি বলছে মানে আপনাকে? অলৌকিক ঘটনা বলতে উনি কি বলে গেছে, মানে অলৌকিক ঘটনা কি দেখছেন?
ও উনি বলে গেছে যে এখানে সমাধি দিবে, যে তিনজন লোক আসবো এই তিনজন লোকে দিয়ে সিদ্ধান্ত নেয়, এই সিদ্ধান্ত নিয়েছে যে ওরা ওরা সমাধি করবে, হ্যাঁ সমাধি করবে।
এরপর কি সিদ্ধান্ত নিছে? সমাধি করবে। আচ্ছা, যেটা আমরা শুনছি এই আপনার বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখছি, উনি মারা যাওয়ার পরে নাকি ম্যাজিস্ট্রেট আসছিল, এসে আপনার কবর, ম্যাজিস্ট্রেট বলছিল ঠিক আছে প্রথমে কবর দেন, এরপর যারা হিন্দু ধর্মের আছে ওরা পরবর্তীতে দাহ করতে পারবে।
হুম
পরে ওনাকে নাকি কবর দেওয়ার পর একটা গোলাপ ফুল পাইছিল, এটা কি সত্যি নাকি? মানে ওনাকে কবর দিছিল, পরে কবর কবর খুলে দেখতেছে গোলাপ ফুল ওনার দেহ নাই, এটা কি সত্যি না
কথা এটা খারাপ না, কিন্তু ওর যখন ওর পার্টিগত কতগুলো লোক ওর বন্ধুত্ব ছিল, ওদের দেহ তো ওরও তো সমাধি করে ফেলেছে, ওরও তো চেহারা আমরা দেখতে পেলাম না, পেটির একটা রাগ, হ্যাঁ চেহারা দেখার জন্য ওরা যখন হ্যাঁ না ওরা চেহারাটা দেখবার জন্য
জাস্ট চেহারা দেখার জন্য, ওই দাহ করার জন্য না? আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে মানে যেটা বলছে মানে উনি ওনার মৃত্যুর পর হিন্দু মুসলমানের মধ্যে যেটা একটু
একটু কথা হাঁটাহাঁটি হয়েছিল।
কথা কাটাকাটি হয়েছে, কিন্তু ওনাকে দাহ মানে সমাধি দিতে কেউ বাধা দেয় নাই না কবর করতে?
হুম সমাধি দিতে বাধা দেন, কোনো কিছু বাধা দেন, ওরা দিয়ে সিদ্ধান্ত করতে সবাই মানিয়েছে হিন্দু তিনজন, এই তিনজন লোক কে কে আছে এটা আমার যারা হচ্ছে আমরাও দেখি না, ওরা সমাধি করার পরে ওরা চলে গেছে আর দেখি না, ওরার ছাইয়া পর্যন্ত আমরা দেখি না।
আচ্ছা, ওই তিনজন ওই তিনজন ওনার কে ছিলেন? আচ্ছা আচ্ছা, তাহলে ওই ওই
তো আমরা দড়ি লাগছে যে এটা তো বাবা ভান্ডারি আছে, শিক্ষাগুরু দীক্ষাগুরু মুর্শিদ গুরু, ওরা সম্ভবত এটাই আছে, নাহলে তো আর কেউ আসতে পারব না, ওরা সিদ্ধান্ত সবাই তো মানে গেছে।
জি জি ওনারা সিদ্ধান্ত দিয়েছে ওনাকে কবর দেওয়া হবে, তাইলে কবর দিছে।
হুম
আচ্ছা আচ্ছা, তাহলে মানে ওই কথাটা মিথ্যা কথা মানে।
হ্যাঁ না মেয়েটাও অনেকজন অনেক কথা হয়, কারে কি বলবো, আর আমরা তো তো এই ধরনের কোনো কেয়ার যাই যেভাবে করে দেয় না, অবশ্যই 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 হ্যাঁ
হুম না, আপনারাই তো, আপনারা হচ্ছেন ওনার বংশধর, ঠিক আছে? এখন আপনাদের চেয়ে তো আর মানুষ বেশি জানবে না। যারা এগুলো অতি উৎসাহী হয়ে হয়ে এই মিথ্যা কথাগুলো ছড়ায়, তাহলে
এটা আমার যারা তারাও দেহত্যাগ করছে, রমেশের পোলাভান যে চারজন আছে চারজনের মধ্যে সবাই দেহত্যাগ করছে।
সবাই মারা গেছে।
হ্যাঁ, ওরা থাকলে তো এই সাক্ষাৎকারটা এখানে আমার যারা চাচা বাবাই ওরা দিতে পারত।
রমেশ শীল একজন হিন্দু ধর্মের অনুসারী ছিলেন এবং তার বংশধরেরাও সবাই হিন্দু ধর্মের অনুসারী। তাই আমি সবাইকে অনুরোধ করব তাকে নিয়ে কোনো প্রকার বিভ্রান্তিমূলক মন গড়া ভিডিও না বানানোর। রমেশ শীল হজরত গোলামুর রহমান মাইজভাণ্ডারী তথা বাবা ভান্ডারীর ফয়েজপ্রাপ্ত একজন একনিষ্ঠ আশেক ভক্ত। প্রাথমিকভাবে বাংলায় তার পরিচিতি একজন কবিয়াল হিসেবে থাকলেও পরবর্তীতে উনিশশো তেইশ সালে তার প্রতিবেশী সদাচরণ দেয়ের সাথে maizvandar darbar শরীফ গমন করেন।
ও অনেক সাধনা ছিল, মানে বাবা ভান্ডারীর কাছে মানে যাইব, প্রথমে যাইব। এখানে একটা সারদা বন্দিক বলে একটা লোক আছিল এখানে, আমাদের এখান থেকে অল্প দূর ধরে সারদা বন্দিকে ওরা মাইজভান্ডার লোক গেছে। আমি একটা মাইজভান্ডারের মধ্যে দরবারের মধ্যে ওই বাবা ভান্ডারির চেহারাটা দেখব। এখানে যাই ওরা মানে গান বাজন সব কিছু।
বাবা ভান্ডারীর সাথে ওনার দেখা হয়েছে না?
হ্যাঁ, দেখা হয়েছে এই সময়।
দেখা হয়েছে, দেখা হয়েছে।
হ্যাঁ, তো বাবা ভান্ডারি হইল মানে বাবা তুমি তোমার নাম কি? হজা আমার নাম রমেশ। হজা তুমি এখানে কেমনি আইলে? হজা আমি তো অনেক ঘুরে আইলাম, আমার সারদা বন্দিকে আমার এখানে আনছে, আমার অনেক দিনের আশা আপনার দর্শন করবার। তো হজা তুমি গান হজা আগে তুমি পেশ পেশ হওয়ার পরে তারপরে তোমার খানা টানা দিছে। তো ট্রেনের রাস্তা ছিল না, বাসের রাস্তা ছিল না।
এরপরই তার জীবনে আসে আমূল পরিবর্তন। প্রথম সাক্ষাতে তিনি বাবা ভান্ডারীর নজরে পড়েন এবং বাবা ভান্ডারী নিজ হাতেই তাকে তাবারুক খাইয়ে দেন। মূলত এরপরই শুরু হয় রমেশের মাইজভাণ্ডারী দর্শনের পথ চলা। কবি বলেছিলেন, তাবারুক খাওয়ার পর কে যেন তাকে বলছেন, রমেশ তুমি লিখো, মাইজভান্ডারীরা তোমার গান শুনতে চায়। এরপরই মূলত তিনি মাইজভাণ্ডারী তরিকার শানে অসংখ্য গান রচনা করেন, যা মাইজভাণ্ডারীর প্রচার প্রসারে ভূমিকা রাখে। তার গানের মূল তত্ত্ব ছিল মুর্শিদ প্রেম এবং তরিকার মহত্ব। বাংলার মরমী জগতের তিনি ভান্ডারী গানের সফল একজন গীতিকার। তার লিখিত মাইজভাণ্ডারী কালাম সাধারণ মানুষকে মুর্শিদ প্রেমে ধাবিত করে। তো দর্শক, কবিয়াল রমেশ শীলকে নিয়ে এ ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।